ব্যাংক অ্যাকাউন্ট নম্বর চলতি হিসাব বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী কেন্দ্রীয় সংসদ, নম্বর শূন্য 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 দুই ছয় শূন্য দুই শূন্য শূন্য ছয় শূন্য এক আট, Sonali bank, local office local office শাখা, ঢাকা। রাউটার নম্বর দুই শূন্য শূন্য দুই সাত তিন আট আট দুই। বিকাশ নম্বর পার্সোনাল শূন্য এক নয় ছয় পাঁচ আট চার চার ছয় আট সাত। প্রিয় সাংবাদিক বন্ধুরা, উদীচী বরাবরই সাংবাদিক ও সংবাদ সংবাদ মাধ্যমের অকুণ্ঠ সমর্থন সহযোগিতা পেয়েছে। আগামী দিনেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে এই প্রত্যাশা করি। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর সংহতি ও সহযোগিতা প্রত্যাশা করি। ধন্যবাদ সহ জামশেদ আনোয়ার তপন, সাধারণ সম্পাদক। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সামনে সংবাদ সম্মেলনের আমাদের যে কথা, সে কথা উপস্থাপন করা হলো। প্রিয় বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, আপনাদের যদি এর প্রেক্ষিতে কিছু জানার থাকে তাহলে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা প্রশ্ন করতে পারেন।
বা অন্যরা যারা আছে তাদেরও।
আর এখানে অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কর্ণধার অনেকেই আছেন। আপনাদেরকেও অনুরোধ জানাচ্ছি, আপনাদেরও যদি কিছু জানার থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন।
দাদা, আমরা ইতিমধ্যে জানতে পারছি ইতিমধ্যে হচ্ছে অলমোস্ট বিশ দিনের বেশি অতিবাহিত হচ্ছে তদন্ত কার্যক্রম চলতেছে। আর যদি এই তদন্ত কারণে আরো দীর্ঘায়িত হয় বা যদি নির্দিষ্ট একটা তো একটা আমরা তো একটা সীমা একটা সময় কালকে একটা মনে আছে যে আমরা এত এত মধ্যে এটার একটা বিচার বা তদন্ত তদন্ত চাই, তো সেক্ষেত্রে যদি সেই সময়ের মধ্যে তদন্তটা না হয় সেক্ষেত্রে উদীচী কি ব্যবস্থা নেবে?
ওয়ালাইকুম। হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা।
এবং সেই সাথে আরেকটা হচ্ছে যে একটা বৃহত্তর সামগ্রিক ক্ষতি হয়েছে, সেখানে আনুমানিক আর্থিক মানে ক্ষতির পরিমাণ কত যদি এটা যদি বলেন।
ধন্যবাদ। একটা বিষয় তো খুবই স্পষ্ট, আমরা এখানে বলেছি যে এর দায় সরকারকেই নিতে হবে, যেহেতু এটি প্রকাশ্য ঘোষণা ছিল, হুমকি ছিল যে উদীচী কার্যালয় সহ আরো প্রগতিশীল সংগঠন ছায়ানট এগুলো জ্বালিয়ে দেওয়া হবে। তো এই প্রকাশ্য হুমকি থাকার পরেও দায়িত্ব তো সরকারেরই ছিল যে এর এর প্রোটেকশন দেওয়া, এর করার পরেও তারা কিছু করে। এখন এটা তো আজকে বিশ দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, এটা তো আমরা এখানে উল্লেখ করেছি যে এই যে তারা নির্লিপ্ত আছে, আমাদের পক্ষ থেকে বারবার কিন্তু যোগাযোগ করা হচ্ছে, কিন্তু কোন প্রকার কার্যক্রম আমরা আমরা লক্ষ্য করছি না। এর বিরুদ্ধে তো অবশ্যই উদীচী বসে থাকবে না, উদীচী অবশ্যই সংগ্রামের মধ্যেই আছে এবং উদীচী মনে করে জনগণের জনগণকে সাথে নিয়ে লড়াই সংগ্রামের মাধ্যমে সকল অন্যায় অবিচার এবং এই যে উদীচী কার্যালয় পুড়িয়ে দিয়েছে তাদের বিচার দাবি করবে অবশ্যই, এবং জনগণকে সাথে নিয়ে উদীচী আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। আরেকটা বিষয় বলতে চাই, এখানে গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের নেতৃবৃন্দ আছেন। গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য, আপনারা জানেন যে বাংলাদেশের প্রথিতযশা যে সাংস্কৃতিক সংগঠনগুলো রয়েছে তাদেরই একটা প্ল্যাটফর্ম। এই বাংলাদেশের প্রগতিশীল সাংস্কৃতিক সংগঠনগুলোকে সাথে নিয়ে, গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যকে সাথে নিয়ে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী অবশ্যই একটি কঠোর সংগ্রাম লড়াই শুরু করবে এর বিচারের জন্য। এটি আমাদের কথা।
আচ্ছা, আরেকটা আরেকটা আরেকটাই আছে,
আরেকটা প্রশ্ন করা হয়েছে এখানে ঠিক কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে আপনারা যারা ভিতরে গেছেন আপনারা দেখেছেন যে যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা আসলে কোনো আর্থিক মূল্য দিয়ে এটা পূরণ করা যাবে কিনা আমরা জানি না, আসলে পূরণ পূরণীয় নয় সেটা। কারণ আমরা একটা মানে যেগুলো আর্থিক মূল্য নির্ধারণ করা সম্ভব সেগুলো দিয়েছি আমরা প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো, এক্সাক্ট হয়তো একটু এদিক সেদিক হবে, বেশিই হবে, কম হবে না। কিন্তু আমাদের এই উপমহাদেশের যত সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছিলেন, মানে সেই সলিল চৌধুরী থেকে শুরু করে শেখ লুৎফর রহমান, আলতাফ মাহমুদ, এই দেশের প্রথিতযশা অতুল মুখোপাধ্যায় থেকে শুরু করে বিজন পান্ডে, অজিত পান্ডে, মুক্তিযুদ্ধে শহীদ অনেক শহীদ বুদ্ধিজীবী এই উদীচী অফিসে এসেছেন এবং তারা নিজেদের হাতে এখানে অনেক গান রচনা করেছেন, অনেক লেখা লিখেছেন এবং সেগুলো কিন্তু উদীচীর যে আর্কাইভ সেখানে ছিল এবং এমন অনেক মূল্যবান গ্রন্থ ছিল যেগুলোর আর এখন কোনো পাবলিকেশন আপনি পাবেন না। তো এগুলো তো আমাদের হাতছাড়া হয়ে গেছে। হাজার হাজার গান, তার স্বরলিপি তারপরে যে পোর্ট্রেট গুলো এখানে ছিল বিভিন্ন শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের এই পোর্ট্রেট গুলো, এবং ওই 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 ধরনের ব্যক্তিদের দ্বিতীয় কোনো ছবিও হয়তো নাই, তাদের আত্মীয় স্বজনের কাছে হয়তো সেই ছবিগুলো নাই, সেরকম কিছু পোর্ট্রেট এখানে ছিল, সেগুলো সব পুড়ে গেছে। এবং একটা কথা বলে দরকার, এইখানে দেখেন কিছু সিসিটিভি আছে, পুলিশ কিন্তু এই ফুটেজগুলো সংগ্রহ করেছে এবং আমরা যখন মামলা দায়ের করেছি আমাদেরকেও তারা সেগুলো দেখিয়েছেন ফুটেজগুলো। এবং মানে বিশ বাইশ পঁচিশ বছরের ছেলে কয়েকজন, এরা দশ বারো জন হবে, এবং এদের হাতে হকি স্টিক ছিল, দেশীয় বিভিন্ন অস্ত্রশস্ত্র ছিল। এবং এখানে যখন হামলা করা হয়, এখানে প্রত্যক্ষদর্শী যারা, তারা বলেছেন যে এক মিনিটের মধ্যেই তারা কলাপসিবল সমস্ত গেটের তালাগুলো ভেঙে ফেলেছে এবং তারা খুব ট্রেন্ড, গান পাউডার মেরে উদীচী অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তার মানে খুব প্রশিক্ষিত গুন্ডা না হলে এত অল্প সময়ের ভিতরে এরকম ধ্বংসযজ্ঞ চালানো সম্ভব না। তো এই হচ্ছে মোটামুটি আমাদের, আমরা এখনো ঠিক মানে স্থির হতে পারে পারিনি, স্থির হতে পারছি না, কারণ এখানে প্রতিনিয়তই উদীচী অফিস বাংলাদেশে কখনো বন্ধ হয় না, কখনোই বন্ধ হয় না। ঝড় বলেন, জলোচ্ছ্বাস বলেন, ঈদ বলেন, পুজো বলেন, সবসময় উদীচী সরগরম থাকে। এখানে ছেলেমেয়েরা আসে, গান গান গায়, কবিতার আবৃত্তি করে, নাটকে রিহার্সাল করে, কোথায় কোন প্রোগ্রাম আছে, কোথায় আন্দোলন হচ্ছে, সমস্ত সময় উদীচী তৎপর থাকে। কিন্তু গত কয়েকদিন ধরে আমরা বাইরে অফিস করছি।
বারবার কেন উদীচীর উপরে হামলাটা হয়? মানে আসলে উদীচীর আপনাদের কি মনে হয় তাদের ভয়টা কোথায়? এই জায়গাটা যদি।
এটা তো খুব স্পষ্ট, আমরা এখানেও উল্লেখ করেছি যে উদীচীর লড়াইটা জনগণের পক্ষে, বিশেষ করে মেহনতি মানুষ, বঞ্চিত মানুষ, নিপীড়িত মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের জন্য উদীচীর লড়াই। আর উদীচীর লড়াই কার বিরুদ্ধে? সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ, সাম্প্রদায়িকতা, শোষক, ফেসিবাদ, এদের বিরুদ্ধে উদীচীর মানে স্পষ্ট অবস্থান। সুতরাং যারা এই ঘটনাগুলো ঘটায়, যারা উদীচীর উপর আক্রমণ করে, তারা তো ওই শক্তিরই ভাড়াটে বাহিনী, ওই শক্তিরই লেলিয়ে দেওয়া গুন্ডা, ওই শক্তিরই কৃতদাস।
আর কেউ কিছু বলবেন?
কিছু না বললে আমাদের এটা চলবে রাত পর্যন্ত।
আমি একটা ঘোষণা দিতে চাই। উদীচী পুনর্গঠনের জন্য, সংস্কারের জন্য আপনারা যে জনগণের সহায়তা চেয়েছেন, আমাদের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান আছে, বিনা ঋণ বিনা অপারেশনে হৃদরোগের চিকিৎসা করা হয়, সাওল হার্ট সেন্টার। সাওল হার্ট সেন্টারের পক্ষ থেকে আমরা উদীচীর এই পুনর্গঠনের জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী একটি অনুদান দেব।
ধন্যবাদ। আচ্ছা, আমি আমাদের যদি আর কেউ কোনো কিছু প্রশ্ন না করেন, আমি আমাদের এখানে আজকে যারা এসেছেন সংহতি জানিয়ে, তারা আগেও আমাদের সাথে ছিলেন, আজকেও আমাদের আহ্বানে এসেছেন। আমি তাদের কয়েকজন, আমি যাদেরকে দেখতে পাচ্ছি, আমাদের বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি কমরেড
মুজাহিদুল ইসলাম সেলিম এবং তার কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
সারাদিন থাকবে। আর আমি আপনাদের একটু অনুরোধ জানাবো, আমাদের এখানে একটা
মন্তব্যের খাতা আছে, আপনারা প্রত্যেকেই সেই মন্তব্যের খাতায় আপনাদের অভিব্যক্তি, আপনাদের মন্তব্য এগুলো একটু লিখে প্রকাশ করবেন। আমরা আজকের এই আয়োজনটা খুবই সংক্ষিপ্ত সময়ের প্রস্তুতিতেই নিয়েছি। আমরা হয়তো পরবর্তী সময়ে আপনাদের সবাইকে নিয়ে আরো বৃহত্তর কর্মসূচি হাতে নেব। সেই সময়ে আপনাদের সহযোগিতা এবং আন্তরিক উপস্থিতি আমরা প্রত্যাশা করছি।
দিনব্যাপী থাকবে প্রদর্শনী।
আজকের এই প্রদর্শনীটা দিনব্যাপী থাকবে। এর বাইরে আরো অনেকেই বিভিন্ন সময় আসবেন। ধন্যবাদ।